সো আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকের জোস ওয়েদার, সেটা হচ্ছে বন্যার পানি অনেকটাই কমে গেছে আল্লাহর রহমতে। এবং দেখতে পাচ্ছেন এইসবে ছিল এক হাঁটুর উপরে পানি, বলা চলে অনেক পানি ছিল। সো আস্তে আস্তে এলাকা সবই প্রায় ভেসে উঠেছে, কারণ এইদিকের ফসল আবাদ যেগুলো, এই যে জমিগুলো দেখছেন, সেই জমিগুলো দেখে এইদিকে মনে হচ্ছিল যে এটা একটা নদ বা নদী। অনেক ক্ষতি হয়েছে আসলে এবারে কৃষকের অনেক ক্ষতি, কারণ এইদিকে ফসল দেখতেই পাচ্ছেন কিভাবে এই যে একদম পানির স্রোতে নিচু হয়ে গেছে। সো ওইদিকে আপনার একটু জুম করে দেখাই। সো দেখতে পাচ্ছেন ওই যে সাদা সাদা হয়ে আছে, সেই সবে একদম ফসল একদম পানির সঙ্গে মিশ্রিত হয়ে গেছে, যার ফলে এখানে অনেক পরিমাণে এবার কৃষকের লস যাবে। সো আজকের আবহাওয়াটা খুবই ভালো। সো আল্লাহর রহমতে পানি অনেকটুকুই কমে গেছে। আপনাদের এই যে এটা হচ্ছে ছোট পুকুর, তাও এখানে কিছু মাছ ছিল মানুষের, সেই মাছটুকুও চলে গেছে। এখানে যে ছাগল ছিল, ছাগলের এখানে একটা খামারের মতোই ছিল, এখানে অনেক ঘাস ছিল, সেই ঘাসগুলো একদম আস্তে আস্তে ছোট ঘাস ছিল যেগুলো মারা গেছে। আশেপাশে যে এলাকাগুলো আছে সেখানে অনেক মানুষের বাড়ির উপর দিয়ে পানি চলে গেছে, যার ফলে মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে এবং তাদের ঘর বাড়িও ছাড়তে হয়েছে। কারো কারো তো মনে করেন ঘর বাড়িও একদম হারিয়ে ফেলেছে এই পানির কবলে। যে জায়গাগুলো দেখছেন, এই যে দুই পাশে দুইটা পুকুর, এখানে একটা এবং এখানে একটা, এইগুলো প্রজেক্ট। এইগুলোর উপর দিয়ে এই যে জায়গাটা দেখছেন, এই জায়গাতে প্রায় এক হাঁটু পরিমাণ পানি ছিল। এই এগুলোর উপর দিয়ে এক হাঁটুর উপরে আর কি প্রায় এক কোমরের মতো পানি, এগুলোর উপর দিয়ে বন্যার পানি চলে যায় এবং যার ফলে এখানের মাছগুলো সব বের হয়ে যায় এবং এদের অনেক লস। এই পুকুরে, এই যে আমাদের বাম পাশে পুকুরটা দেখছেন, এই পুকুরে মাছ কিছুদিন আগে বিক্রি করে দিছে, এক মাস আগের মতো হবে বিক্রি করে দিছে, যার ফলে ইনার লসটা একটু কম। তবে এই যে আমার ডান পাশে যে পুকুরটা দেখছেন, এই পুকুর মালিকের খুবই লস, কারণ তার মাছ ছিল সে বিক্রি করতে পারেনি। এখানে প্রায় সাত আট লাখ টাকার মতো আর কি মাছ তার লস হয়েছে। আপনাদের আরও দেখাচ্ছে, ওই যে সামনে যে পুকুর দেখছেন, সামনেও কিছু পুকুর রয়েছে, সেই প্রজেক্টগুলো থেকে আপনাদের খুবই লাভ হয়েছে এনাদের, কারণ বন্যার পানি এখানে যে পরিমাণে বেড়েছিল সেটা আমরা কোনোদিনও আশা করিনি এবং কেউ আশা করিনি যে এই পরিমাণে পানি হবে। সো দেখতে পাচ্ছেন এই যে বন্যার প্রভাবে দু পুকুরের ভেতরে এই যে পার কিভাবে ভেঙে গেছে, এই যে দেখছেন কি বড় পার, আর এই যে পেছনের যে আমাদের সামনে যে পার, এটা কিভাবে ভেঙে গেছে।
এখানে খুবই পানির স্রোত ছিল, যার ফলে পাড়ও ভেঙে যায়। এই যে সামনে তো দেখতে পাচ্ছেন পাড় ভেঙে দুই পুকুরের পানি এক জায়গায় হয়ে গেছে। এখানে প্রচুর পানি উঠেছিল, অনেকের ক্ষতি। এবার বন্যা এমন ক্ষতি হবে কেউ জানেনি যে এত পানি হবে। প্রায় সকল মানুষেরই অনেক ক্ষতি। তবে আজকের দিনটা একটু ঠান্ডা ছিল মোটামুটি এবং রোদও ছিল অনেক, যার ফলে পানিও অনেক কমেছে। সো সবাই ভালো থাকবেন আর আমাদের শেরপুরবাসীদের জন্য দোয়া করবেন যেন আমরা খুব তাড়াতাড়ি এইসব মোকাবেলা করে উঠে আসতে পারি এবং সুন্দরভাবে জীবনযাপন শুরু করতে পারি। সো আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।